মোটামুটি মাসে আমার এখন পাঁচ থেকে ছয় টন উৎপাদন হয় সার, এবং আমার এখানে বেশ কয়েকজন লোক কাজ করে। মাসে এই সার বিক্রি করে মোটামুটি সত্তর থেকে আশি হাজার টাকা প্রফিট হয়, সব খরচ টরচ বাদ দিয়ে আল্লাহর রহমতে। আমি ইউনিভার্সিটি অফ গ্লোবাল থেকে, গ্লোবাল ভিলেজ থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং শেষ করি। তো শেষ করার পরে আমি নিজের জমিতেই, নিজেদের ফ্যামিলির জমিতে আমি একটা গরুর খামার করি। তো খামার করার পরে আমাদের যে প্রথমে গোবরগুলো হতো, আমরা গোবরগুলোকে বিভিন্ন জায়গায় ফেলে দিতাম বা এমনিই হচ্ছে ব্যবহার করতাম, ওইরকম মানে বাণিজ্যিকভাবে কোনো চিন্তা ভাবনা ছিল না। কিছুদিন পরে কৃষি অফিস এবং হচ্ছে গ্রামীণ জন উন্নয়ন সংস্থার মাধ্যমে আমি কৃষি অফিসেরও আলাদা ট্রেনিং পাই, গ্রামীণ জন উন্নয়ন সংস্থারও আলাদা ট্রেনিং পাই, এবং জন উন্নয়ন সংস্থা আমাকে সহায়তা করে এই যে প্রজেক্ট দিয়েছে আমার এখানে, এবং কৃষি অফিস থেকেও একটা আমি প্রজেক্ট পাই। পাওয়ার পরে হচ্ছে আমি নিজে এখন ভার্মি কম্পোস্ট উৎপাদন করি, এবং মোটামুটি মাসে আমার এখন পাঁচ থেকে ছয় টন উৎপাদন হয় সার। এবং আমার নিজের কিছু উদ্যোক্তা আছে যাদেরকে আমি ট্রেনিং করানো করাইছি, করায় হচ্ছে তাদেরকেও এখন তারাও এখন এই সার বিক্রি করে স্বাবলম্বী। এবং আমার এখানে বেশ কয়েকজন লোক কাজ করে, তারাও আল্লাহর রহমতে বেশ ভালোভাবেই আছে, তাদেরকেও আমি বেতন দেই, সংসার বেশ ভালোই চলছে। আচ্ছা, প্রথমে বিশ পঁচিশ দিনের পুরনো গোবর সংগ্রহ করি। আমাদের যে খামারি গোবরটা হওয়ার পরে এটাকে বিশ পঁচিশ দিন একটা নির্দিষ্ট জায়গায়, ছায়াযুক্ত অন্ধকার জায়গায় এটাকে রাখতে হয়। রাখার পরে হচ্ছে যখন গন্ধটা মুক্ত হয়ে যায় তখন আমরা হাউজে ফেলি। তো হাউজে ফেলার পর হচ্ছে এটার সাথে সবজির উচ্ছিষ্ট অংশ, কলা গাছের কুচি, তারপরে হচ্ছে আপনার কচির পানা কুচি, এগুলো ডাইলুশন করে দেই। দেওয়ার পরে হচ্ছে এক সপ্তাহের মতো রাখি। রাখার পরে এটার মধ্যে কেঁচো ছেড়ে দেই। তো কেঁচোটা খেয়ে যেই মলটা ত্যাগ করে এটাই মূলত ভার্মি কম্পোস্ট। এবং আমি মাসে এই সার বিক্রি করে মোটামুটি সত্তর থেকে আশি হাজার টাকা প্রফিট হয়, সব খরচ টরচ বাদ দিয়ে আল্লাহর রহমতে।
কাজ করতে আছি চার পাঁচ জনে আমরা, আমাদের সংসার আল্লাহর মতো ভালোই চলতে আছে। তারপরে কাছের লগে আমরা অন্য জিনিসের গাছপালার হয় কালা গাছের ফানা, কচুরির ফানা, গাছের ফানা আমরা দিয়ে দিই, জৈব সার করতে আছি, কাঁচা সার দিয়ে করার পর আমরা এ পর্যন্ত ভালোই আছি আমরা।
এই কেঁচো সারটা যদি জমিতে কোনো গাছপালাতে ব্যবহার করা হয় তাহলে কোনো ক্ষতি হয় না আর কি, ভালো হয়।
তো এই আমাদের জমির স্বাস্থ্য রক্ষা করার জন্য এই জৈব সারের কিন্তু কোনো বিকল্প নেই। তো বিভিন্ন রাসায়নিক সারের বিকল্প হিসেবে তিনি জৈব সার করছেন এবং যাদের সুযোগ আছে গরু ছাগল যারা যারা বিশেষ করে গরু লালন পালন করেন তারা কিন্তু অল্প পরিসরেও এই ভার্মি কম্পোস্টটি করতে পারেন।
আমাদের হ্যাঁ ইতিমধ্যে ভোলা সদর উপজেলায় উদ্বুদ্ধকরণের মাধ্যমে এবং বিভিন্ন প্রকল্পের আওতায় বেশ কিছু কৃষককে ভার্মি কম্পোস্টের উৎপাদনের প্রদর্শনী দিয়েছি, যারা ইতিমধ্যে উৎপাদনশীলতায় বা উৎপাদনে বড় ধরনের ভূমিকা রেখেছেন এবং আমার ভোলা সদর উপজেলা সরবরাহের পাশাপাশি পাশাপাশি অন্যান্য উপজেলার ক্ষেত্রেও তারা সরবরাহ করছেন। এতে করে যেভাবে এতে করে তাদের আর্থিকভাবে লাভবানের পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ হয়েছে, পরিবারের অন্যান্য সদস্যরা ইনভলভ হওয়ার সুযোগ পেয়েছে।